রুশ ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আস্তাল নোয়ে, আস্তাল নোয়ে অর্থ বাকি। সিনি, সিনি অর্থ নীল। আমাদের ক্লাসের বাকিরা কোথায়? রুশ ভাষা হবে গিদিয়ে আস্তাল নাইয়া নাসিভ ক্লাসা। গিদিয়ে আস্তাল নাইয়া নাসিভ ক্লাসা। আমাদের ক্লাসের বাকিরা কোথায়? তুমি কি জানো আকাশ নীল কেন? জানায়েশ পাচিমো নিয়ে বা সিনিয়ে। জানায়েশ পাচিমো নিয়ে বা সিনিয়ে। তুমি কি জানো আকাশ নীল কেন? গরম, তিওপলি, তিওপলি অর্থ গরম। সাধারণ, চাষতি, চাষতি অর্থ সাধারণ। আজকের থেকে আগামীকাল গরম বেশি। রুশ ভাষা হবে জাফত্রা বুদিয়ের ইয়েশিও তিয়েপলিয়ে চিম সিভোদনিয়া। জাফত্রা বুদিয়ের ইয়েশিও তিয়েপলিয়ে চিম সিভোদনিয়া, যার বাংলা অর্থ হলো আজকের থেকে আগামীকাল গরম বেশি। এটি একটি সাধারণ ভুল। রুশ ভাষা হবে এটা চাস্তাইয়া আসিফকা। এটা চাস্তাইয়া আসিফকা। দেরি, রুশ ভাষা হবে পোজনি। পোজনি অর্থ দেরি। টম গভীর রাত পর্যন্ত কাজ করেছে। টম রাবোতাল দো পোজনি নচি। টম রাবোতাল দো পোজনি নচি। টম গভীর রাত পর্যন্ত কাজ করেছে। দেরিতে ফোন করার জন্য ক্ষমা চাচ্ছি। প্রাসু প্রাসি নিয়া যা পোজনি জভানক। প্রাসু প্রাসি নিয়া যা পোজনি জভানক। দেরিতে ফোন করার জন্য ক্ষমা চাচ্ছি। মধ্যবর্তী, শ্রীয়েদনি, শ্রীয়েদনি অর্থ মধ্যবর্তী। আধুনিক, সাবরিমিয়েন, সাবরি মিয়েনি আধুনিক। মাঝের আঙ্গুলটি সবচেয়ে লম্বা। শ্রীয়েদনি পালিত স্বামী দিলিনি। শ্রীয়েদনি পালিত স্বামী দিলিনি। মাঝের আঙ্গুলটি সবচেয়ে লম্বা। সকলকে ধন্যবাদ।